পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম ভাই।
নাম কি ভাই?
অ্যামাজন প্যারট বলে।
অ্যামাজন প্যারট বলে এই পাখিটা। এটা কত টাকার নাম কি?
করা পাখিটার
এটা
এটা হচ্ছে লরি।
লরি পাখি। এটা দেখুন দেখুন দর্শক, টেম পাখি দেখতে পাচ্ছেন ভাই।
জি, হোম বেড।
আহ হলুদ টিয়ার বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভাই লরির বাচ্চাগুলো কত এক
পনেরো হাজার।
চাওয়া হচ্ছে ভাই?
আঠারো হাজার টাকা চাওয়া হচ্ছে।
ডিএনএ
কাট করা আছে। এটা সানকনুর পাখি, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। তারপরে আহ ভাই লুটিনো বেবিগুলো কত করে এগুলো পার পিস? দেখতে পাচ্ছেন অ্যাটাক দেয় কিভাবে। আহ গেরেগুলো এক হাজার। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ককাটেলের বেবি এখানে আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে গেরে ককাটেল আছে, তারপরে লুটিনো ককাটেল আছে। ভাই এগুলো কত দিনের বাচ্চা? এগুলো পঁচিশ দিনের বাচ্চা এগুলো।
পঁচিশ দিনের।
দেখুন এগুলো হ্যান্ড ফিডিং করার জন্য, এগুলা টেম করার জন্য। এই লুটিনো বেবিগুলো কত করে চাওয়া হচ্ছে?
লুটিনো বেবি একদম পনেরোশো,
একদম পনেরোশো টাকা করে চাওয়া হচ্ছে। আর গেরেগুলা?
যেগুলো এক হাজার।
গেরেগুলো এক হাজার টাকা চাওয়া হচ্ছে। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু অনেক অ্যাক্টিভ বাচ্চা, দেখতে পাচ্ছেন অ্যাটাক দেয় কিভাবে। আহ গেরেগুলো এক হাজার, লুটিনোগুলো একদম পনেরোশো টাকা করে বেবি চাওয়া হচ্ছে। আর বাসা কোথায়?
বাসা হচ্ছে মিরপুর এক দিয়াবাড়ি।
মিরপুর এক দিয়ে বাড়ি। ফোন নাম্বার আছে?
জি, zero one eight one one double two five zero six nine three.
দেন ফোন নাম্বারটা দিয়ে দেন। Zero zero one eight one double two five zero six nine three.
জি,
ভাইয়ের নামটা কি হবে?
আমার নাম সিয়াম।
সিয়াম ভাইয়ের কাছে এই ককাটেলের বেবিগুলো আপনারা নিতে পারবেন। এটা কি হোম ডেলিভারি হবে না
জি, আপনার বাসায় এসে নিতে পারবেন।
বাসায় এসে দেখে নিয়ে যাবেন? এটা কোনো হোম ডেলিভারি হবে না, তো অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এই যে ভাইয়াকে দেখে রাখেন, অনেক কিউট একটা হাসি দিয়েছে ভাই, অনেক সুন্দর কিন্তু পাখি নিয়ে আসছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দেখুন দর্শক, টেম পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু টেম পাখি, অনেক সুন্দর দেখার মতো পাখি। দেখুন হাতের মধ্যে খাওয়ার জন্য ইয়া করতেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে আপনার কাছে। ভাই এখানে কি কি জাতের পাখি আছে?
এটা হচ্ছে হলুদ টিয়া।
হলুদ টিয়া, এটা
এটা হলুদ টিয়া, এটা হচ্ছে সানকনুরের বাচ্চা।
একটা হচ্ছে সানকনুরের বাচ্চা, এটা দেখতে পাচ্ছেন, আর দুইটা হচ্ছে হলুদ টিয়ার বাচ্চা এখানে আছে। এগুলো হোম ব্রিড করা নাকি ভাই?
জি, হোম বেড।
আহ হলুদ টিয়ার বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা করে চাওয়া হচ্ছে। আর সানকনুরটা ভাই তেরো হাজার টাকা চাওয়া হচ্ছে।
তেরো হাজার।
দেখুন অনেক সুন্দর বাচ্চাগুলো, প্রত্যেকটাই কিন্তু হ্যান্ড ফিডিং করাইলে টেম হবে প্রত্যেকটাই। আর এখানে একটা হোয়াইট টিয়া দেখা যাচ্ছে ভাই, এটা কি রানিং নাকি ভাই?
হ্যাঁ
এটা টেম করা?
হ্যাঁ, টেম করা।
এটা কথা বলে?
কথা বলে নাই।
কথা বলে না, কিন্তু টেম করা। এটা কত টাকা প্রাইস চাওয়া হচ্ছে ভাই? আঠারো হাজার টাকা চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর কিন্তু টিয়া পাখিটা, মাত্র আঠারো হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এইটা কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার সানকুনুর একদম রানিং পেয়ার, DNA card আছে,
এটা running pair, D N A card করা আছে। এটা সানকোনুর পাখি, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এটা কত টাকা চাওয়া হচ্ছে জোড়াটা ভাই?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। দেখুন male female confirm, D N A card আছে, কাগজপত্র সব ওকে আছে। তো অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এখানে একটা পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা পাখি। দেখুন এটাও টেম করা। এটা ভাই টেম করা না?
হ্যাঁ, এটাও টেম করা।
এটাও টেম করা, কারণ এর আহ ভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে টেম করা পাখি। ভাই এই টেম করা পাখিটার নাম কি? এটা
এটা হচ্ছে লরি,
লরি পাখি। এটা দেখুন সুন্দর লরি পাখি।
রেড ফ্যাক্টর লরি,
লরিটা কত চাচ্ছেন ভাই?
বিশ হাজার।
বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে লরি পাখি এটা। তো এটা কিন্তু ফুল টেম করা পাখি, দেখুন দেখার মতো একটা পাখি, মাত্র বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে একজোড়া লাভবার্ড পাখি দেখা যাচ্ছে ভাই। লাভবার্ডটা কি ভাই রানিং পাখি?
হ্যাঁ, রানিং,
রানিং লাভবার্ড, দেখুন অনেক সুন্দর লাভবার্ডটা। এটা কত টাকা জোড়া চাওয়া হচ্ছে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। অনেক সুন্দর একটা লাভবার্ড পাখি। দেখুন ভাইয়ের এখানে কিন্তু এই যে লরির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। এখানে ভাই দুইটা লরি আর একটা সানকোনর না?
জি,
একটা হচ্ছে সানকোনরের বেবি আর দুইটা হচ্ছে লরি। লরি কিন্তু ফুল টেম দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলা খুবই অ্যাক্টিভ, কিন্তু সুস্থ সবল বাচ্চা, কোনো কামড় দিবে না। দেখুন দেখার মতো বাচ্চাগুলা। ভাই লরির বাচ্চাগুলা কত?
পনেরো হাজার এক পিস।
এক পিস, আর জোড়া হচ্ছে তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, পার পিস পনেরো হাজার।
কিছু কম করে দামাদামি করে দেওয়া হবে।
দামাদামির অপশন আছে, সমস্যা নাই। আর সানকোনরেরটা ভাই
সানকোনরটা তেরো হাজার।
তেরো হাজার টাকা বাচ্চাটা চাওয়া হচ্ছে। ভাইয়ের কি ফোন নাম্বার আছে না ভাই?
হ্যাঁ,
ফোন নাম্বারটা একটু কষ্ট করে দিয়ে দেন।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিনটা এইট।
নাইন তিনটা এইট।
লোকেশন কি মিরপুরেই ভাই?
না, গাজীপুর টঙ্গী।
গাজীপুর টঙ্গী লোকেশন। যে কারো যদি পাখিগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের কাছে ফোন দিবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখুন অনেক সুন্দর কিন্তু পাখিগুলা, দেখার মতো পাখি বাচ্চাগুলো, লরি পাখির বাচ্চা। দেখুন কিরকম টেম পাখি এটা, মানে অনেক সুন্দর কিন্তু পাখিটা। বন্ধুরা সুন্দর টিয়া পাখি দেখতে পাচ্ছেন, কত সুন্দর টিয়া পাখি হয়ে থাকে। দেখুন হলুদ কালারের টিয়া পাখি, তারপরে আহ ছাই কালারের টিয়া পাখি, মানে নীল টিয়াই বলে ওটাকে, নীল এত পায় নাই। হ্যাঁ, এই যে হলুদ টিয়াটা কিন্তু দাম কিন্তু অনেক চাওয়া হচ্ছে, পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে নীল টিয়াটা। দেখুন দেখার মতো একটা টিয়া, মাত্র পঁচিশ হাজার টাকা হলুদটা চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন এই যে নীল কালারের টিয়া দেখতে পাচ্ছেন, সুন্দর নীল কালারের টিয়াটা দেখার মতো, এক জোড়া এখানে পেয়ার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর টিয়াটা। আসলে হলুদ টিয়াটাই সুন্দর দেখা যাচ্ছে, আর বাকিটা গেরেটা কিন্তু অত সুন্দর, ওইটাও একটা সৌন্দর্য, অনেক সুন্দর। ওটা পেয়ার, একটা ছেলে একটা মেয়ে। এই যে এটা হচ্ছে ছেলেটা আর এটা হচ্ছে মেয়েটা। এটা জোড়াটা তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, ওইটা পেয়ারটা মাত্র তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এরকম টিয়া পাখি নেওয়ার জন্য অবশ্যই মিরপুর হাটে আপনাদের আসতে হবে, মিরপুর এক নম্বর পাখির হাটে।
বন্ধুরা এখানে ককাটেলের বেবি দেখতে পাচ্ছি আমরা, দেখুন লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন, টেম সাইজের, অনেক সুন্দর অ্যাক্টিভ বেবিগুলা দেখুন। আহ হাত দেওয়ার সাথে কিন্তু খাবার খাওয়ার জন্য অনেক ইয়া করতেছে, তার মানে এগুলো হ্যান্ড ফিডিং এর জন্য প্রস্তুত, এগুলা দেখতে পাচ্ছেন। ভাই লুটিনো বেবিগুলো কত করে এগুলো পার পিস?
এগুলো পার পিস ষোলোশো করে চাচ্ছি।
পার পিস ষোলোশো করে চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর সুন্দর বেবি এখানে আছে। এখানে কতদিন থেকে কতদিনের বয়সের পাখি এগুলা?
এখানে বিশ থেকে পঁচিশ দিন, কিছুটি আছে বিশ দিন বয়স, কিছুটি বয়স আছে পঁচিশ দিন।
কিছুদিনের, কিছুগুলার আছে বিশ দিন বয়স আর কিছুগুলা পঁচিশ দিনের বয়সে আছে। এটা কি লাভবার্ডের বেবি এগুলা ভাই?
হ্যাঁ হ্যাঁ,
লাভবার্ডের বেবিগুলা কতদিন বয়স এগুলা?
এগুলা বয়স ছয় মাস,
ছয় মাস বয়স। আর একটা ককাটেলও এখানে আছে। এটা লাভবার্ডের জোড়াটা কত করে যাচ্ছেন?
চার হাজার টাকা চাচ্ছি।
চার হাজার টাকা চাওয়া হচ্ছে। আর লুটিনো ওই ককাটেলটা ওটা পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে।
এটা পঁচিশশো টাকা।
এখানে বাজিগার দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চা সহ বাজিগার এখানে আছে। দেখুন এক পেয়ার সুন্দর কালারের কিন্তু এখানে আহ বাজিগার আছে।
পোকাটেল কত করে চাচ্ছে?
বাজিগার ভাই ফুল ফ্যামিলি কত?
ওটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ফুল ফ্যামিলি সহ চাওয়া হচ্ছে। এখানে ককাটেলের বেবি আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখুন এগুলো কি ভাই একই প্রাইস ষোলোশো করে?
হ্যাঁ, একই।
ফোন নাম্বার আছে না ভাই?
Zero one six eight one
Zero one six eight one eight zero seven six nine five এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের থেকে আপনারা এই ককাটেলের বেবি বাজিগারের ফুল ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন।
eight zero seven six nine five.
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে একটা পাখি দেখতে পারতেছি, এই পাখিটার নাম কি ভাই?
অ্যামাজন প্যারট বলে।
অ্যামাজন প্যারট বলে এই পাখিটা। এটা কত টাকা চাচ্ছেন দাম?
এটা চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
এটা ছেলে পাখি চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এটা ছেলে পাখি, চল্লিশ হাজার টাকা।
এটা ডিএনএ করা আছে?
ডিএনএ করা আছে।
ডিএনএ কাগজপত্র সহ এটা আছে অ্যামাজন, সবগুলাই ডিএনএ করা।
আমার এখানে প্রায় পাখি আপনার ডিএনএ করা, ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে ভাই, এটা কি সানকনুর বলা হয়?
এইটা আপনার সানকনুর বলে এটাকে, সানকনুর, জি।
এটা পেয়ার, রানিং pair.
এটা Pair, running pair, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, জি।
এটা কত টাকা চাওয়া হচ্ছে? পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার।
আর এটা হলো black cap lory,
Black black cap lory, এটা দেখুন অনেক সুন্দর কিন্তু পেয়ারটা। এটা কত টাকা চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন সুন্দর পাখি এক জোড়া। আর এখানে নিচে এটা কি পাখি ভাই?
এটাকে বলে আপনি পারলে কনুর, জি।
পারলে কোনুর। এটার দাম কত ভাই?
এটা চাচ্ছি বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার। দেখুন এটা ভাই কি কোনুর পাখি?
এটা হলো হ্যাঁ গ্রিন চিক কনুর বলে, এটা সাড়ে ছয় হাজার টাকা পেয়ার।
গ্রিন চিক কোনুর বলে এটা। সাড়ে ছয় হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে।
জি। এই যে নিচেও গ্রিন চিক আছে, হ্যাঁ, এই যেটাই নেক আপনার ডিএনএ কার্ড আছে, সবগুলোরই ডিএনএ আছে, জি।
এগুলো গ্রিন চিক না? হ্যাঁ, ডিএনএ কার্ড আছে সবগুলারই। এটার পেয়ার কত ভাই?
এটা সাড়ে ছয় হাজার টাকা।
এটাও সাড়ে ছয় হাজার টাকা। এই
এই যে এইখানে পাইনাপেল কনুর আছে, এগুলো সাত হাজার টাকা পেয়ার রাখা যাবে, ডিএনএ কার্ড করা আছে।
পাইনাপেল কোনুর গুলা এগুলা ডিএনএ কার্ড সহ সাত হাজার টাকা পেয়ার রাখা যাবে এখানে দেখুন। আর এই সানকনুরটা ভাই
এই সামনে কনুরটা আপনার চৌত্রিশ হাজার টাকা পেয়ার.
এটা চৌত্রিশ হাজার টাকা পেয়ার। ঠিক আছে ভাই, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine one six nine four seven three double six, location Mirpur বারো।
Zero one nine one six nine four seven three double six, location Mirpur বারো। এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের থেকে এই পাখিগুলো আপনারা নিতে পারবেন। সুন্দর দেখুন বড় একটা সেট আপে ভাই পাখি বিক্রি করতেছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।